খড়দহের সূর্যনগরে বিএলওর বাড়িতে হামলা, দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ। ইট ছুড়ে দরজায় লাথি মেরে হুমকি দেওয়া হয় ওই বিএলওকে। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, খড়দহের 43 নম্বর পার্টের বিএলও মানব চন্দ্রর বাড়িতে হামলা হয়। কারো নাম বাদ গেলে তারা কি করবেন, প্রশ্ন বিএলওর। প্রশাসন নিরাপত্তা না দিলে কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন অন্য বিএলওরা। থানায় অভিযোগ দায়ের করেছেন আতঙ্কিত ওই বিএলও। জেলা শাসক এসডিওর কাছেও নালিশ জানিয়েছেন তিনি গোটা ঘটনার কথা জানিয়ে। মানবচন্দ্র খড়দার 43 নম্বর পার্টের বিএলও, এই মানবচন্দ্রর বাড়িতেই আচমকা হামলা হয়। তার বাড়িতে ইট ছোড়া হয়, দরজায় লাথি মারা হয়, আর সেই সঙ্গে দেওয়া হয় হুমকিও। ঠিক কি কারণে এই হামলা? নিরাপত্তার অভাব বোধ করছেন শুধুমাত্র এই বিএলও নয়, অন্যান্য বিএলওরাও। তারা রীতিমতো বিক্ষোভ দেখান। প্রশাসন নিরাপত্তা যদি না দেয় তাহলে কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন অন্য বিএলওরা।
থানায় ডেপুটেশন, গণডেপুটেশন চলছে।
খড়দহের 43 নম্বর পার্টের এই বিএলও মানবচন্দ্র, তার বাড়িতেই হামলার অভিযোগ। বিএলও মানবচন্দ্র তিনি নিজে কি বলছেন শোনাবো আপনাদের।
গতকাল রাতে আমি বাড়িতেই কাজ করছিলাম, তো কাজ করতে করতে হঠাৎ করে দুম করে আওয়াজ হয়। তো আমি ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখতে থাকি কোথায় কি হয়েছে না হয়েছে। তো এমতো অবস্থায় আমি যখন বারান্দা, ছাদ এগুলো দেখতে থাকি, তো তখন আমি নিচে গিয়ে দেখি যে আমার দোতলার কাচের জানলা ঢিল দিয়ে মেরে এবং বড় আদলা ইট দিয়ে মেরে কাচের জানলাগুলো ভেঙে দিয়েছে এবং নিচের দরজার মধ্যে দুবার তিনবার করে গুঁতো মেরে গেছে এবং বাড়ির ঢোকার এন্ট্রান্স সিঁড়িদের মধ্যে পানের গুটকা পিক ফেলে পুরো বাড়ির সামনেটা পুরো এন্ট্রান্সটাই ঢোকার জায়গাটা পুরো নোংরা করে দিয়ে গেছে। আমি আতঙ্কিত বোধ করছি এবং আমার মা বাবা যথেষ্ট বয়স্ক, 60 বছর হয়ে গেছে আমার বাবার, তো তারাও বাড়িতে একা থাকেন, বয়স্ক মানুষ। আমাকে আজকে আমি বেরোতে হয় রাস্তাঘাটে, আমাকেও যে কখন রাস্তাতেও যদি আক্রমণ করতে পারে।
বিএলওর বাড়িতে রাতের অন্ধকারে আক্রমণ করলো কারা? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পাড়ায়
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, এইভাবে হামলা হলো এই বিএলওর বাড়িতে, ঠিক কি কারণে, কি মনে করছেন এই বিএলও মানবচন্দ্র?
দেখো, এখনো পর্যন্ত ঠিক কি কারণে হামলা হয়েছে সেটা কিন্তু তার কাছে স্পষ্ট নয়, কিন্তু হামলা যে হয়েছে এটা কিন্তু স্পষ্ট। আমরা পরিবারের লোকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু একেবারে ব্যাপকভাবে আতঙ্কিত হয়ে রয়েছেন এবং পুলিশ যাতে, প্রশাসন যাতে ব্যবস্থা নেয় সেই দিকেই কিন্তু তারা তাকিয়ে রয়েছেন। তারা বারবার করে বলছেন যেভাবে আক্রমণ হয়েছে, অর্থাৎ তাদের যে কাঁচ, সেই কাঁচ কিন্তু একেবারে ভেঙে দেওয়া হয়েছে এবং তার দরজা, অর্থাৎ যে দরজায় মূল যে ফটক, সেই ফটকের সামনে পানের পিক ফেলে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে ব্যাপকভাবে মারা গুঁতো দেওয়া হয়েছে সেই দরজায়। এতে কিন্তু ব্যাপকভাবেই আতঙ্কিত হয়ে রয়েছেন বিএলআরও, এটা কিন্তু একেবারেই বলাই যায়। তিনি স্কুল টিচার, আর যে অঞ্চলটা হয়েছে সেটা হচ্ছে খড়দা সূর্যসেন নগর, সেই সূর্যসেন নগর।
হ্যাঁ বরুণ, বরুণ যেমনটা জানাচ্ছিল যে এই বিএলও রীতিমতো আতঙ্কিত এবং তার বক্তব্যেও সেটা একেবারে স্পষ্ট। তিনি বলছেন যে তাদেরকে বাইরে বেরোতে হয় অন্যান্য কাজের জন্য, বাড়িতে বৃদ্ধ মা বাবা রয়েছেন, তারা আবারও আক্রান্ত হওয়ার, হামলার মুখে পড়ার আশঙ্কা করছেন। এবং এখানেই তাদের প্রশ্ন, কারো নাম যদি প্রক্রিয়ায়, SIR প্রক্রিয়ায় বাদ যায় তারা কি করবেন, এই বিএলওর প্রশ্ন। এবং একই সঙ্গে অন্য বিএলওরা তারাও রীতিমতো প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানাচ্ছেন।
বিএলও মানবচন্দ্রের বাড়িতে রাতের অন্ধকারে আক্রমণ করা হলো কেন?
আমরা তো সরকারি নির্দেশ অনুসারে ইসিআই এর গাইড মেনেই কাজ করছি। কে বাদ যাবে কে না বাদ যাবে সেগুলো তো এআরও ইআরও তাদের দায়িত্ব, আমাদের তো কোনো দায়িত্ব নয়। আমাদের তো শুধু এই সংযোগটা করে দেওয়া, যে ফর্মটা ফিল আপ করে ঠিক করে পৌঁছে দেওয়া, এই কাজটুকুই করে। কিন্তু সেই কাজটুকু করতে গেলে যদি করতে গিয়ে যদি এইরকম সমস্যার সম্মুখীন পড়তে হয়, রাতে বিলেতে আমাদের বেরোতে হয়, এইভাবে যদি আমাদেরকে হেনস্থা করে তাহলে তো কাজ করা আমাদের পক্ষে একটা ভীতির ব্যাপারই আর কি। সেই দিকটা যাতে প্রশাসন কঠোরভাবে দেখে সেটাই আমাদের মূল দাবি এবং তার জন্যই আমরা থানায় গিয়ে ডেপুটেশন দিতে চাইছি।
পুলিশ পৌঁছেছে ওই বিএলওর বাড়িতে। আপনাদের জানাবো Khardaha 43 নম্বর পার্টের এই বিএলও মানবচন্দ্র, যার বাড়িতে হামলার অভিযোগ, সেই বাড়িতে পুলিশ পৌঁছেছে এই মুহূর্তে। একটু আপডেট জানবো, বরুণ সেনগুপ্ত রয়েছেন আমাদের প্রতিনিধি সেখান থেকে। বরুণ, কি দেখতে পাচ্ছ?
দেখো, কিছুক্ষণ আগে একমাত্র কিন্তু Khardaha থানার পুলিশ তারা কিন্তু এসছে, এসে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করবে এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। একদম বিএলও তিনিও চলে এসেছেন, তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কতটা আতঙ্ক?
একদমই আমার সাথে রয়েছে মানব চন্দ্র, যিনি রয়েছেন এই মুহূর্তে আমাদের খবরের জেরে Khardaha থানার পুলিশ তারা নড়ে চড়ে বসেছে, তারা তদন্ত করতে নেমেছে, তার বাড়িতে এসছে তদন্ত করতে।
আমি যতটা অনেকটাই আতঙ্কিত রয়েছি, কারণ আমি বাড়িতে তো আমরা তিনজন, আমি মা বাবা এবং আমি থাকি, তিনজনে থাকি। তো এরকম রাত্রেবেলা এরকম রাতের অন্ধকারে এসে আমার বাড়িতে অতর্কিতে আক্রমণ করে।
বলছি যে এই যে আক্রমণ কি বলবেন, কারা?
একেবারে তুমি দেখছো যে একেবারে এলাকার মানুষ তারাও কিন্তু এসছে, তারাও কিন্তু একদম যেভাবে এই ঘটনা ঘটেছে সেটা নিয়ে কিন্তু তারাও আতঙ্কিত। কারণ এই অঞ্চল অর্থাৎ এই যে সূর্যসেন নগর একেবারেই শান্তশিষ্ট একটি অঞ্চল, কোনোভাবেই কোনো রকম ঘটনা কিন্তু এখানে এর আগে ঘটনা, কিন্তু শুধুমাত্র বিএলও কাজ করার জন্যই তার উপরেই আক্রমণ, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন তুলছে এলাকার বাসিন্দারাও। তার কারণ এই অঞ্চল অর্থাৎ Khardaha স্টেশনের সামনেই একেবারেই যে জায়গা, সেইখানে কিন্তু এই সূর্যসেন নগর এর আগে বড় কিছু ঘটনা এখানে সেইভাবে ঘটে না, এমনটাই কিন্তু প্রতিবেশীরাও জানাচ্ছে। কিন্তু কি কারণে এই ধরনের আক্রমণ হলো, শুধুমাত্র বিএলওর কাজ করার জন্য না এর পেছনে অন্য কোনো কারণ আছে, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখছে। কিছুক্ষণ আগেই কর্তব্যরত যে Khardaha থানার পুলিশ তারা এসছেন এবং তারা এসেও কিন্তু এখানে তদন্ত করছেন এবং বোঝার চেষ্টা করছে যে কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো এইখানে। এখনো পর্যন্ত পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে, তারা তাকে চেনে নাকি, যদিও তিনি বলেছিলেন যে না, তারা তাদের পক্ষে চেনা সম্ভব নয় বা তাদের চেনেন না, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে বলা হচ্ছে।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বরুণ যে ছবিটা দেখাচ্ছে, সূর্যনগর এলাকায় এই বিএলও মানবচন্দ্রের বাড়িতে পুলিশ এসেছে এবং পুলিশ গোটা ঘটনাটা খতিয়ে দেখছে। জানতে চাইছেন এই বিএলওর কাছ থেকে যে ঠিক কি ঘটেছে। আমি একটু বরুণের কাছ থেকে জানতে চাইবো, বরুণ, এই বিএলওর সঙ্গে কি একটু কথা বলা সম্ভব হবে যে পুলিশ কি বলছে বাড়িতে আসার পর, পুলিশের আশ্বাস কি?
রাতের অন্ধকারে আক্রমণ করলো কারা? পুলিশ প্রশাসন জবাব চাই।
একেবারে আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তিনিও কিন্তু মানে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন যে এই ঘটনা কেন ঘটলো বা কি কারণে এই ঘটনা ঘটলো সেটা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলছেন, তিনি অভিযোগ জানিয়েছেন থানায়। একেবারে
আমি যথেষ্ট আতঙ্কে ছিলাম এবং কালকে পুলিশের কর্তা ব্যক্তিরা আমার সাথে যথেষ্টভাবে ভালোভাবে আলোচনা করেছেন এবং তারা সমস্ত কিছু তদন্তের আশ্বাস দিয়েছেন এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে ওনারা আমাকে কথা দিয়েছেন। এবং ওরা খুব আজকে ওনারা আমার বাড়িতে এসেছেন, ওনারা দেখাশোনা করছেন, ওনারা সিসিটিভি ফুটেজ কভার
বিএলও কাজ করার জন্যই কি এই ধরনের ঘটনা?
হয়তো তাই
একটা আতঙ্ক তো কাজ করে।
আতঙ্ক তো কাজ করছেই।
পুলিশ আসলো, পুলিশ কি জিজ্ঞাসাবাদ করলো কিছু?
পুলিশ এসছে, এখনো অবধি করেনি, ওনারা ভেরিফিকেশন করছেন, ওনারা ওপরে গেছেন, দেখছেন কোথায় কি ভেঙেছে না ভেঙেছে সেগুলো ওনারা পর্যবেক্ষণ করছেন।
সেই সময় তো আপনি বাড়ি ছিলেন,
আমি একাই বাড়ি ছিলাম।
কি দেখলেন মানে হঠাৎ করে?
হঠাৎ করে প্রচণ্ড জোরে আওয়াজ, জোরে জোরে আওয়াজ হয় এবং দরজার মধ্যে গুতিগুতি করে, তারপরে কাঁচের জানলাগুলো ভাঙে এবং এখানে বাড়ির সামনেটা পুরো নোংরা করে রেখে দিয়ে যায় এবং গালিগালাজ করতে করতে যায়। আমি তাদেরকে
একেবারেই শুনলে যে কি ধরনের ঘটনা ঘটেছিল, তারা প্রতিবেশীরাও রয়েছে এখানে, এই অঞ্চলে প্রতিবেশীরাও কিন্তু কতটা আতঙ্কগ্রস্ত, কতটা আতঙ্কগ্রস্ত।
খুবই এখন থেকে তো ভীষণভাবে এরকম না, উনি বিএলআরও বলে এরপরে ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট থেকে পারমিশন দিয়েই করেছে। আমরা কোনোদিন এই জিনিস হয়নি, এই সিচুয়েশন এই প্রথম।
সূর্যসেন নগর তো একটা শান্ত
খুব শান্ত, খুব শান্ত, এরকম কোনো দিন না, কোনো দলাদলি নেই, কোনো পার্টি করে না, কেউ না, উনি মাস্টারি করেন ওনার উপরে আমরা তো ভাবতেই পারছি না, শুনেই তো আমরা অবাক হয়ে গেছি।
খুব ভালো ছেলে, এরকম ছেলে আমি আজ 20 বছর ধরে দেখছি, এরকম ছেলে এর নামে কোনো রকম রিপোর্ট নেই।
খুব ভালো, খুব কষ্ট করে এই বাড়ি টাড়ি করেছে।
এবং বিএলওর যে কাজ করছে নিখুঁতভাবে, সবাই সন্তুষ্ট।
উনি স্কুলের মাস্টার তো,
হ্যাঁ, স্কুলের মাস্টার, এত ভালো ছেলে খুব কম দেখা যায়।
হ্যাঁ, স্কুলের মাস্টার, খুব ভালো, মানে এত কষ্ট করে এই বাড়ি করেছে, সব কিছু ওই পড়াশোনা টিউশন, খুব আতঙ্ক
না বরুণ, তাহলে কেন এই হামলা হলো, কি মনে করছেন তারা, একটু যদি জিজ্ঞেস করা যায়।
সূর্য সেনে হবে এটা ভাবতেই পারিনি।
ভাবতেই পারিনি,
কেন হামলা হলো, কি কারণে হামলা হলো কিছু বল।
এখন সেটা তো বলতে পারছি না।
এই তো বলতে পারবো না আমরা, এইটাই তো বুঝতে পারছি না, এই তো হয় না আমাদের এখানে কোনো ব্যাপারে না, এতদিন রয়েছি আমরা, এই প্রথম দেখছি।
একেবারে তুমি শুনলে তারা কিন্তু বলছে যে এই যে ধরনের হামলা, এই হামলা কিন্তু এই প্রথম এই সূর্যসেন নগরে, এবং কি ধরনের যে ঘটনা ঘটেছে প্রত্যেকে কিন্তু নিন্দা জানাচ্ছে এবং দোষী যারা রয়েছে তারা যাতে শাস্তি পায় সেই দিকে কিন্তু প্রত্যেকে কিন্তু সেই একই কথা বলছে। একেবারে সকালবেলায় পুলিশ চলে এসছে, পুলিশ একেবারে এসে তারা জিজ্ঞাসাবাদ করছে কি কারণে বা কোথা থেকে এসেছিল সমস্তটাই দেখার চেষ্টা করছে। এই অঞ্চলে সচরাচর বলে রাখি, এই সূর্যসেন নগর এমনই একটা অঞ্চল, সেখানে সচরাচর এই ধরনের ঘটনা কিন্তু শোনা যায় না বা দেখা যায় না। সেইখানে এই ধরনের ঘটনা হওয়ায় প্রত্যেকেই কিন্তু একটা আতঙ্কের মধ্যে রয়েছেন, এটা কিন্তু একেবারে স্পষ্ট। শুধু পরিবারের লোক নয়, আশেপাশের বাড়ির যারা রয়েছে তারাও কিন্তু বলছে যে তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। এই মুহূর্তে সমস্তটাই পুলিশ কিন্তু তদন্ত করে দেখছে এবং কেন এই ধরনের ঘটনা ঘটলো বা কারা করলো সমস্তটাই কিন্তু বোঝার চেষ্টা করছে। আশেপাশে যত সিসিটিভি সেগুলোও কিন্তু পুলিশ খতিয়ে দেখবে এবং খতিয়ে দেখার পর কারা এই ধরনের ঘটনা ঘটেছিল, কোথা থেকে তারা
না বলুন, আরো একবার কি কথা বলা সম্ভব হবে এই বিএলওর সঙ্গে, যে এই যে গত কয়েক সপ্তাহ ধরে তিনি এনুমারেশন ফর্ম প্রক্রিয়ার ফিল আপের প্রক্রিয়া চালাচ্ছেন, এর মধ্যে কি এর আগেও কখনো হুমকির মুখে পড়তে হয়েছে তাকে?
করছেন
না, আমি এর আগে কখনো হুমকির মধ্যে
মানে তখন কি
হুমকিও কিছু দেয়নি, কেউ কিছু হুমকিও দেয়নি বা কোনো কিছু বলে যায়নি, কিন্তু এরকম ভাবে অতর্কিত রাতে আক্রমণ।
এটা
এবার যখন রাস্তাঘাটে
কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অর্জুনবাবু, সূর্যনগরের এই বিএলও মানবচন্দ্র, তার বাড়িতে গতকাল রাতে হামলা, বাড়ির জানলা দরজার কাচ ভেঙে দেওয়া হয়েছে, লাথি মারা হয়েছে এবং এখানেই বাকি বিএলওরাও প্রশ্ন তুলছেন যে নিরাপত্তা না দিলে কিভাবে কাজ করবেন তারা, কারো নাম যদি বাদ যায় সেক্ষেত্রে তাদের কি করণীয়, তারা তো বিএলওর কাজ করছেন, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলা সরকার এই প্রথম দিন থেকে SIR নিয়ে তার নেগেটিভ একটা স্টেটমেন্ট আছে, নেগেটিভ একটা প্রচার করছে, স্বয়ং মুখ্যমন্ত্রী উল্টো পাল্টা প্রচার করছেন। মানুষকে, বিএলওদেরকে ভয় দেখিয়ে নাম তোলা, মরা লোকের যে লোকটা এখানে তার বাবাকে, বাবা নেই তাকে বাবা বানিয়ে দেওয়া, এই ধরনের একটা প্রেসার সবসময় চলছে। বিএলও যারা একটু যারা ভাবছেন কি না আমি সরকারি চাকরি করি, আমার কাজ ভালোভাবে করতে হবে, তার উপরে প্রেসার পলিটিক্স শুরু হয়ে গেছে। এই প্রেসার পলিটিক্স 14 তারিখ পর থেকে আরো বাড়বে, আরো লোকের উপরে হামলা হবে, জিহাদিদের হামলা আরো হবে। এটা নিয়ে ইলেকশন কমিশন কাছেও আমরা আবেদন করব কি যারা বিএলও আছেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, যারা এই ঘটনা করছে একটা মানে নজির সৃষ্টি করতে হবে কি কোনো বিএলওর উপরে অ্যাটাক হলে যে যারা অ্যাটাক করছেন তাদেরকে ভালো করে মানে কেস দিয়ে তাদেরকে জেলে ঢুকালে কিন্তু এই মেসেজটা, এই ন্যারেটিভটা সেট হয়ে যাবে কি যদি বিএলওর উপরে কোনো অ্যাটাক হয় তাহলে জেল যেতে হবে। এটা না করলে লোকাল পুলিশ তো করবে না, কিন্তু ইলেকশন কমিশনকে স্ট্রিক্টলি অর্ডার দিতে হবে তাদের প্রোটেকশনের জন্য। আর একটা নজির সৃষ্টি করতে হবে কি ঘটনা ঘটলে সাজা হবে।
ধন্যবাদ। বিজেপি নেতা অর্জুন সিং আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ টেলিফোন লাইনে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। সোমনাথ বাবু, খড়দার বিএলও মানবচন্দ্রের বাড়িতে হামলার অভিযোগ, পুলিশ গিয়েছে যদিও সেখানে, কিন্তু স্থানীয় অন্যান্য বিএলওরা বলছেন যে প্রশাসন নিরাপত্তা না দিলে তারা কাজ বন্ধ করে দেবেন। আর এখানে বিজেপির বক্তব্য প্রেশার পলিটিক্স চলছে বিএলওদের উপরে, কি বলবেন?
এখন কোনো একটা ব্যক্তিগত বিএল এর উপরে হামলা করা মানে এটা কাপুরুষের মতন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। বিএলও কি করবে, তার কাছে যেটা আছে গাইডলাইন, সে গাইডলাইন দিয়ে করছে। আমরা তার বিরুদ্ধে কোনো সময় যদি কেউ করে থাকে, আমার মনে হয় কোনো মদ্য মাতাল করেছে বা কেউ করেছে, সেটাকে পলিটিক্যালি আক্ষেপ দেওয়া উচিত নয়, আমার ব্যক্তিগত রায় এটা। আর যার হয়েছে সে যদি জানে কারা করেছে কি করেছে, তাহলে পুলিশের দ্বারস্থ হোক, পুলিশ নিশ্চয়ই তার ব্যবস্থা নিয়ে নেবে। এটা হচ্ছে প্রথম কথা। এখন হচ্ছে যে বিজেপি মাটি হারিয়ে ফেলেছে। বিজেপি যেটা ভেবেছিল যে বাংলায় তারা 1 কোটি 25 লাখ নাম কিনে কেটে দেবেন, এই করবেন ওই করবেন, সেটা আফটার অল লাস্টলি দেখছে যে সেটা তো তাদের কোনো হিসেবেই আসছে না। অলরেডি 90% চারিদিকে এনুমেরেশন ফর্ম জমা হয়ে গেছে। তো এই জায়গায় বিজেপি মাথা খারাপ। এখানে দেখুন আবার প্রজনী বার করেছে যে যারা 18 বছরে যাদের নাম ওঠেনি, মানে যখন 18 হয়েছে সে নাম তোলেনি, সে হয়তো 20 বছর 21 বছরে তুলেছে, তাদের সেলফ ডিক্লারেশন দিতে হবে। তো এই ধরনের নতুন নতুন ভাবে বার করে কার নাম বাদ দেওয়া যায় সেটার এরা একটা প্রচেষ্টা করেই যাচ্ছে ইসিআই তরফ থেকে। তো করলেও কিছু যায় আসে না। আলটিমেটলি আমি বলতে পারি, আমি অনেকটাই ডিপলি এই ব্যাপারটা দেখছি, এতে বিজেপির যেটা মানে প্রচেষ্টা সেটা তারা সাফল্য হবে না, তৃণমূলকে কোনো জায়গায় ধাক্কা দিতে পারবে না, এই আমার মনে হয়।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।